মহর্ষি এক ভক্তকে বলেছিলেন, নির্বাণ পূর্ণতা। পূর্ণ অবস্থায় বিষয় ও বিষয় নাই। সেখানে কোনো কিছু দেখা, অনুভব করা বা জানা নাই। দেখা ও জানা মনের ক্রিয়া। নির্বাণে কেবল আমি আছি রূপ আনন্দময় শুদ্ধ চেতনা ছাড়া আর কিছু নাই। থিওসফি ও এরূপ অন্যান্য আন্দোলন লোকেদের কিছুটা নিঃস্বার্থ করে উচ্চ সত্যের জন্য তৈরি করে, এইটুকুই এদের সার্থকতা। সেবা, প্রার্থনা ও জপের মতো, এমনকি ঈশ্বরের নামে করা যে কোনো কাজই উচ্চতর লক্ষ্যের দিকে, আত্মজ্ঞানের দিকে নিয়ে যায়। ভক্ত জিজ্ঞাসা করলেন, কিন্তু কতদিনে? আর যে ব্যক্তি পরম জ্ঞানের জন্য তৈরি সে কেন আপেক্ষিক জ্ঞান নিয়ে পড়ে থাকবে? মহর্ষি, সবই সময় অনুসারে হয়। যে পরম জ্ঞানের উপযুক্ত সে কোনো না কোনোভাবে তার কথা শুনবে ও সেটা অনুসরণ করবে। সে বুঝবে যে আত্মবিদ্যাই সর্বোত্তম উৎকর্ষ ও পথের শেষ।